এটাই হলো বন্ধুরা সাভার city centre, Muslim sweets and bakery পাশে এই যে, আর এ পাশে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, তার পাশেই কিন্তু সাভার সিটি সেন্টার, বিশাল ভবন। আর এখানেই কিন্তু বেশ কিছু দোকানপাট রয়েছে, আধুনিক দৃষ্টিনন্দন মার্কেট, অনেক পণ্য সমৃদ্ধ, অনেক বেশি পরিমাণ আধুনিক পণ্য কিন্তু এই মার্কেটে রয়েছে। একেবারে সুউচ্চ ভবন, সম্ভবত 9-10 তলা একটা ভবন হবে। আমি একটু সামনে যাচ্ছি। এখানে কিন্তু রাস্তা পারাপারের জন্য ওভারব্রিজ রয়েছে বেশ কিছু। ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সাভার নিউ মার্কেট, ওই যে লাল অক্ষরে লেখা। আর এ পাশে হলো সাভার সিটি সেন্টার। নিউ মার্কেট অপেক্ষা আমার মনে হয় সাভার সিটি সেন্টার আধুনিকতার মানে কোনো অংশেই কম উত্তীর্ণ নয়। এ পাশের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে এইদিকে এগিয়ে গেলে ঢাকার গাবতলী। তা বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুল করবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এ কামনায় এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।